জীবনের কিছু সত্য কথা যা বেশিরভাগ মানুষরাই জানে না। আজকে তোমরা এই ভিডিওতে অনেক কিছু শিখতে পাবেন। চলো শুরু করি। দুঃখ কষ্ট সবার জীবনেই আসে, কিন্তু এইটাই শেষ না। সময় বদলায়, অবস্থাও বদলায়। ধৈর্য ধর, সব ঠিক হয়ে যাবে। কিছু মানুষ ততক্ষণই পাশে থাকে যতক্ষণ তাদের দরকার থাকে। তাই সবার জন্য নিজেকে শেষ কইরা দিস না, নিজের কদর নিজেই বুঝতে শিখ। আজ যে কষ্ট পাইতেছ, একদিন এইটাই তোর জীবনের বড় শিক্ষা হবে। ধৈর্য ধর, ভালো সময় আসবেই। টাকা দিয়ে সবকিছু কেনা যায়, কিন্তু সুখ আর শান্তি কেনা যায় না। সত্যিকারের সুখ আসে সম্পর্ক, ভালোবাসা আর মানসিক শান্তি থেকে। অতীত নিয়া পড়ে থাকলে ভবিষ্যৎ ও ধ্বংস হয়ে যাবে। যা চলে গেছে সেটা বদলানো যাবে না, কিন্তু এখন থেকেই যদি চেষ্টা করস, সামনে ভালো কিছু আসবে। মানুষ আসলটা তার কথায় না, কাজে বোঝা যায়। বড় বড় কথা না বলে নিজের কাজে দেখাও তুমি কে। কষ্ট ছাড়া কেউ বড় হয় না। কষ্টগুলো সহ্য কর, একদিন এইগুলাই তোর শক্তি হবে। হাজারটা বন্ধু দরকার নাই, একজন সত্যিকারের বন্ধুই যথেষ্ট। সংখ্যা না দেখে কে তোর আসল বন্ধু সেটা বুঝার চেষ্টা কর। প্রতিশোধ নিতে পারস, কিন্তু শান্তি পাবি না। ক্ষমা করতে পারলে তোর মনটাই হালকা হবে। অন্ধকারের পরেই আলো আসে। জীবনের খারাপ সময় কখনো চিরদিন থাকে না। বেশি কথা বলার দরকার নাই, বেশি শোনা আর বোঝাই আসল বুদ্ধি। বেশি কথা বললে ভুল বেশি হয়, বরং চিন্তা করে কথা বল। মানুষের সাথে না, নিজের সাথে প্রতিযোগিতা কর। নিজেকে আগের চেয়ে ভালো করাটাই আসল জেতা। কিছু কিছু সম্পর্ক জোর করে টিকিয়ে রাখার দরকার নাই। যদি কেউ বারবার কষ্ট দেয়, তাদের থেকে দূরে থাকাই ভালো। বিপদেই আসল মানুষ চিনা যায়। যখন তোর কিছু থাকবে না, তখন দেখবি কারা সত্যি তোর আপন। যা চোখে দেখিস তার চেয়ে যা বোঝার চেষ্টা কর, সেটা বেশি দরকারি। সব জিনিস বাইরের চাকচিক্য দেখে বিচার করা ঠিক না। সময়ের দাম দে, কারণ একবার গেলে আর ফিরে আসবে না। অযথা সময় নষ্ট করিস না, কাজে লাগা। কেউ তোর কষ্ট একদম বুঝবে না, তাই নিজেই শক্ত হ। অপেক্ষা করিস না যে কেউ এসে তোর সব ঠিক করে দিবে। স্বপ্ন দেখা শুরু কর, কারণ স্বপ্ন ছাড়া কিছুই সম্ভব না। যদি তোর লক্ষ্যই না থাকে, তাহলে এগোবি কই? সবার কাছে ভালো হওয়ার চেষ্টা করিস না, নিজে ভালো মানুষ হ। সবাইকে খুশি করা অসম্ভব, বরং নিজের মানসিক শান্তির খেয়াল রাখ। বড় কিছু করতে চাইলে ছোট ছোট অভ্যাস বদলাতে হবে। প্রতিদিন একটু একটু উন্নতি কর, দেখবি বড় কিছু হবেই। এই কথাগুলা মনে রাখলে জীবন অনেক সহজ মনে হবে।